প্রবাস জীবন কারো সুখের, কারো দুঃখের। প্রবাস জীবন আকর্ষণীয় হলেও পেছনে থাকে অনেক কিছু। কেউ হয়তো কর্মজীবনের কিছু সময়ের জন্য প্রবাসী হন, আবার কেউ সারা জীবন কাটাতে। জীবন কারোর জন্য সুখের, কারোর জন্য দুঃখের। প্রবাসীরা বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্য রাত দিন পরিশ্রম করে। তারা আপন জায়গা ফেলে একটু ভালো থাকার জন্য প্রবাসে চলে যান। দেশ থেকে প্রবাসে গিয়ে কি খুব ভালো থাকেন কেউ? না, দেশ থেকে সব কিছু ছেড়ে মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজনদের রেখে যখন প্রবাসে একা একটা মানুষ যায়, কাজ করে, তখন তার মনটা পড়ে থাকে দেশের মাটিতেই। মনে পড়ে তার মা বাবার কথা, ভাই বোনের কথা, স্ত্রী সন্তানের কথা। তখন তার আর কাজ করতে ইচ্ছেই হয় না। ইচ্ছে হয় সব কিছু ছেড়ে দিয়ে দেশে চলে আসতে, কিন্তু সময় পরিস্থিতি তা করতে দেয় না। কারণ সে যদি বিদেশ থেকে দেশে এসে পড়ে, তাহলে তার আপন মানুষগুলো টাকার কষ্টে ভুগবে। তাই শত যন্ত্রণার পরও দেশের মানুষটি প্রবাসে থাকে। তার কষ্ট হলেও তাতে প্রিয় মানুষগুলো ভালো থাকে, শান্তিতে থাকে, সুন্দর থাকে। সে যেন দেশে ফিরে মানুষগুলোর মুখে হাসি দেখতে পারে, তার কাছে তখনই পরম শান্তি বলে মনে হয়। এই মুহূর্তটার জন্যই তো দেশের বাইরে থাকা, কষ্ট করা। দেশ থেকে একটা মানুষ বা দেশের বাইরে গিয়ে কষ্ট করছে একটি দেশের জন্য, দেশের মানুষের জন্য, জীবনের জন্য। তাহলে কেন প্রবাসে থাকা মানুষটাকে মূল্যায়ন করছি না, সম্মান দেখাচ্ছি না, শ্রদ্ধাবোধের জায়গাটা হারিয়ে ফেলছি কেন? আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের দেশ, দেশের মানুষের কাছে প্রবাসীদের ছোট করে রেখেছে। দেশের প্রত্যেকটা মানুষ আলাদা হলেও প্রবাসীরা বোঝে, দেশটা তো আমার, দেশের মানুষগুলো তো আমার, দেশের মানুষের সুখ দুঃখগুলোও আমার। তাহলে কেন দেশ থেকে আলাদা হতে যাব? এই আলাদা হওয়ার জন্য তো তাদের রাত দিন পরিশ্রম করে যাওয়া নয়, প্রবাসে যাওয়া নয়। দেশের প্রত্যেক মানুষের, সমাজ ব্যবস্থার, পরিবারের, দেশের উচিত প্রবাসীদের সম্মানের সর্বোচ্চ শ্রদ্ধাবোধের জায়গায় রেখে তাদের সঠিকভাবে মূল্যায়ন করা, সম্মান শ্রদ্ধা দিয়ে তাদের প্রতি চিরকৃতজ্ঞ থেকে তাদের সুবিধার জন্য সকল সুযোগের ব্যবস্থা করা।